এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে, আমি মোহাম্মদ রাব্বি। তো দেখতেই পাচ্ছেন আজকে আপনাদের জন্য খুব সুন্দর তিনটা লেহেঙ্গা নিয়ে এসেছি। এগুলো হচ্ছে রাজস্থানী লেহেঙ্গার মধ্যে ডাবল দোপাট্টা সহ। প্রাইসগুলো আমি আপনাদেরকে বলে দিব, একটু সময় নিয়ে ভিডিওটিতে ভিডিওটিতে আমাদের সাথে থাকবেন, তাহলে দেখতে পারবেন। তো প্রথমে একটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে অ্যাট্রাকটিভ রেড কালারের মধ্যে। এই ভিডিওতে আমি তিনটা কালার দেখাচ্ছি, রেড কালার, দেন হচ্ছে রেড মারুন কালার এবং মাস্টার্ড ইয়েলো কালার। তো এগুলা হচ্ছে ম্যাক্সিমাম ঘের থাকবে, ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অবধি can can set up করা রয়েছে। টপটা একটু দেখান ভাই, টপের ফ্রন্ট এন্ড ব্যাক বোথ সাইডে গর্জিয়াস হেভি ওয়ার্ক করা থাকবে। দেন দোপাট্টাও দেওয়া থাকবে দুইটা। ভাই একটু ফ্রন্ট পার্টটা দিবেন। এই যে এটা হচ্ছে টপের ফ্রন্ট অ্যান্ড এটা হচ্ছে ব্যাক, বোথ সাইডে কাজ করা রয়েছে খুব গর্জিয়াস ভাবে। আর এইটাও আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা দোপাট্টা দেওয়া থাকবে ট্রান্সপারেন্ট নেটের, এবং চারিপাশে দোপাট্টার চারিপাশে এরকম ভাবে বর্ডার মেক করা থাকবে এবং real cutwork plus dual panel দেওয়া রয়েছে। আর এটার সাথে আর একটা ভেলভেটের দোপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে এটা হচ্ছে ভেলভেটের দোপাট্টা এবং খুব সুন্দর একটা ডিজাইনার ওয়ার্ক করা রয়েছে দোপাট্টাটাতে। আর অবশ্যই আপনারা লেহেঙ্গাটির সাথে টার্সেলও পাচ্ছেন। তো আমি টার্সেলটা একটু দেখান, এই যে এটার সাথে আপনারা টার্সেলও পেয়ে যাবেন। শুধু এটাই নয়, এটার প্রত্যেকটা কালারের সাথে আপনারা টার্সেল পেয়ে যাবেন। আর মাস্টার্ড কালারটা একটু দেখেন। তো এটার প্রাইসটা বলে দিচ্ছি, আপনারা এইটা পেয়ে যাচ্ছেন শাড়ি গ্যালারির পক্ষ থেকে তেইশ হাজার আটশো পঞ্চাশ টাকার বিনিময়। পুরোটাতে real Jharkhand stone plus Kashmiri contrast সুতোর ওয়ার্ক করা রয়েছে। ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অব্দি can can set up করা থাকবে, যথেষ্ট পরিমাণের ঘের থাকবে, ম্যাক্সিমাম লেভেলের ফ্ল্যাপি হবে। তো এটা হচ্ছে মাস্টার্ড কালারটা। আমি আপনাদেরকে এটা দিয়ে একটু ডিটেলসে দেখাতে চাচ্ছি, হ্যাঁ এভাবেই থাকুক। কোমরের দিকটাতে দেখেন রিয়েল স্টোন দিয়ে এখানে এবং রেডি বেল্ট মেক করা রয়েছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন এবং কাশ্মীরি কন্ট্রাস্টি সুতোর কাজ করা থাকবে। আর পুরোটাতে এইরকম ভাবে দেখেন কত সুন্দরভাবে নান্দনিকভাবে কাজগুলো করা রয়েছে, মাল্টিপল সুতো দিয়ে কাজগুলো করা। এটা হচ্ছে প্যানেল কাটওয়ার্ক শেপ করা, দেন ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অবধি can can set up করা রয়েছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোন আর সম্পূর্ণ গ্লিটার ফ্রি ওয়ার্ক। এইটা টপার ওড়নাটা একটু দেখাই দিবেন। তো এটার বাকি অর্নামেন্টস গুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটার সাথে একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন ভেলভেটের মারুন কালার, বর্ডারটা থাকবে মাস্টার্ড কালার। লেহেঙ্গার কোমরে যে বেল্টটা মেক করা as it is same way এখানেও করা রয়েছে। আর যথেষ্ট পরিমাণে ফ্যাব্রিক দোপাট্টাটা লেন্দি হবে। আর আমি আপনাদেরকে টপার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে দোপাট্টাটা, মাস্টার্ড কালার থাকবে। আর এটা হচ্ছে টপের ফ্রন্টে দেখেন কাজ কত হেভি দিয়ে আছে। এটা হচ্ছে টপের ফ্রন্ট, এটা ব্যাক, বোথ সাইডের কাজ। আর স্লিভস গুলো আপনারা চাইলে নিজেদের সুবিধা অনুযায়ী হচ্ছে ফুল স্লিভস করতে পারবেন। এই দোপাট্টাটা কিন্তু খুবই স্পেশাল, Mustard colour. অনেকেই হচ্ছে ব্রাইড রয়েছেন, ইয়েলো নাইটের প্রোগ্রামের জন্য এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা চাচ্ছেন, তারা এইখান থেকে যে কোনো এই লেহেঙ্গাটা সিলেক্ট করতে পারেন। খুব সুন্দর অ্যান্ড ইউনিক ব্রাইড হবেন আপনি তখন, মানে এত সুন্দর একটা গর্জিয়াস লুক পাবেন আপনারা। আমি আপনাদেরকে দেখাচ্ছি ভাই, একটু ওনাটা আপনি মাথায় দিয়ে দেখাবেন। প্রাইসটা আপনাদের সুবিধার্থে আবারও বলে দিচ্ছি, পেয়ে যাচ্ছেন তেইশ হাজার আটশো পঞ্চাশ টাকার বিনিময়ে। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আমাদের অর্ডার প্রসেস একদম ইজি। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে থাকি। ঢাকার মধ্যে হোম ডেলিভারি দেওয়া যাবে। আর ঢাকার মধ্যে delivery charge eighty, outside Dhaka one fifty টাকা ডেলিভারি চার্জ। তো দেখতেই পাচ্ছেন লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর, পুরোটাতে এইরকম ভাবে কাজ করা রয়েছে। এটা হচ্ছে এটার আরো একটা কালার, এটা মারুন কালারের মধ্যে, এটা ডলে পরানো রয়েছে। তো দেখতেই পাচ্ছেন, অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আরো নতুন নতুন কালেকশন নিয়ে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা রাখছি। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।